আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি দিনাজপুর জেলা থেকে এসেছি। এবার ২৬তম আনসার ব্যাটালিয়ন পুরুষ সিপাহী পদে আবেদন করেছিলাম। মাঠে আজকে এসেছিলাম। আসার পর সকাল থেকেই মাঠের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা হয়েছে। এখানে কোনো ঘুষ বা দুর্নীতির কোনো সুযোগ নাই। আমার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ। আমি আমার ফ্যামিলির তৃতীয়তম সন্তান। আমার বাবা দীর্ঘদিন আগে মারা গেছে। তো বর্তমানে ফ্যামিলি চালানো আমার জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। আমার বড় ভাইও রাজমিস্ত্রি কাজ করে, তার সঙ্গে আমিও কাজ করি, টুকটাক কাজ করে আমার পড়াশোনার খরচটা চালাই। তো বর্তমানে আমার চাকরিটা হওয়ার কারণে আমি আসলে অনেক গর্বিত। আর ছোটো থেকেই আমার স্বপ্ন ছিল একজন গর্বিত সৈনিক হয়ে দেশের জন্য সেবা করব। তো বর্তমান যে পরিপ্রেক্ষিতে দেশের অবস্থা, অনেক জায়গায় মাঠ করেছি কিন্তু চাকরি পাইনি। তো ফেসবুক পেজে একদিন হঠাৎ করে ঢুকে দেখি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নিয়োগ ছাড়ছে, 200 টাকা আবেদন ফি। তো অনেক কষ্টে 200 টাকা জোগাড় করে আবেদন করছিলাম। আবেদন করার পর মাঠে আসে সকল কার্যক্রম সঠিকভাবে সম্পূর্ণ করে নিজ মেধায়, নিজ যোগ্যতায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে, মায়ের অনেক দোয়া সঙ্গে ছিল বিধায় আজকে আমি চূড়ান্ত মেডিকেলে উত্তীর্ণ হয়েছি। এই যে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। জানাই মাঠের কর্মকর্তা ও স্টাফদের, যারা সুষ্ঠুভাবে মাঠ পরিচালনা করেছেন। আরও ধন্যবাদ জানাই মাননীয় ডিজি স্যারকে, যিনি এমন স্বচ্ছতার সঙ্গে আমাদের একটি মাঠ উপহার দিয়েছেন এবং আমরা অনেকেই চাকরি পেয়েছি।